মাদক মুক্ত সমাজ চাই।
স্থানীয় যে এলাকাবাসী আছে এবং স্থানীয় যে সাংবাদিক বৃন্দ আছে তারা কিন্তু সাংবাদিক বৃন্দ আছে তাদের বিরোধী অভিযান সেই বিষয়টি আপনাদেরকে
মাদক মুক্ত সমাজ চাই, নিরাপদে বাঁচতে চাই, নিরাপদে বাঁচতে চাই। আমরা নিজেরা যতটা সচেতন দাবি করি, কিন্তু আমাদের সন্তানরা কে কোথায় কি করে সেটা নিয়ে ততটা সচেতন হই না। এটা হচ্ছে আমাদের এলাকার এবং আমাদের সমাজের সবচেয়ে বড় দুর্বলতা। এলাকায় চুরি ডাকাতি রোধে আমাদের যেমন সচেতন থাকতে হবে, পাশাপাশি প্রশাসনকে সহযোগিতা করতে হবে। তবে
শুধুমাত্র এই মাদকের কারণে আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে এই চুরি ছিনতাই, বিশেষ করে আমার
সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো যে আমরা আমাদের এই গ্রামে
একটা হচ্ছে জাতির ক্যান্সার। এই মাদক শুধু মাদক সেবী সেই তাকে
যদি মাদকের বিরুদ্ধে যদি আমরা প্রত্যেকেই যদি সোচ্চার হই তাহলে মাদক দ্রব্য সেবন অনেকটা কমে আসবে।
এবং এই সমস্ত সকল আইন শৃঙ্খলা বাহিনী সহ আমরা যারা
হয় শুধুমাত্র পুলিশ এবং প্রশাসনের পক্ষে আসলে এটি সম্ভব নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা একটি সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারবো ততক্ষণ পর্যন্ত আসলে এটি নির্মূল করা সম্ভব নয়। সেটিরই অংশ হিসেবে গোয়ালপাড়াবাসী যেটি আয়োজন করেছে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আপনারা জানেন যে আমরা মাদকের বিভিন্ন অভিযান পরিচালনা করি, কিন্তু অভিযান পরিচালনা করার পরে কিছুদিন পরে আবার যারা মাদক ব্যবসা করে বা মাদক সেবী তারা বেরিয়ে আসে। তা আসলে প্রকৃতপক্ষে সমাজ থেকে যদি আমরা মাদক নির্মূল করতে চাই বা মাদককে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে সামাজিক আন্দোলন বা সামাজিক সচেতনতার বাইরে অন্য কোনো পথ নেই।